কালচিনি ব্লকের চা বলয়ে বুধবার পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এর মধ্যে কালচিনি চা বাগান সংলগ্ন ময়দানে একাধিক সাদরি সংগঠনের উদ্যোগে পালিত হল মাতৃভাষা দিবস। এ বিষয়ে সংগঠনের চিফ অ্যাডভাইজার কোমল কুজুর বলেন, এদিন সমাজের বিশিষ্টজনদের তারা সম্মান জানান এবং নিজেদের মাতৃভাষা নিয়ে আলোচনাও করেন। অন্যদিকে ব্লকের রাজভাত চা বাগানে কুরুক সংগঠনের পক্ষ থেকে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে মাতৃভাষা দিবস পালন করা হয়, যেখানে চা বাগানের বাসিন্দারা ছাড়াও আশেপাশের এলাকারও মানুষেরা ভিড় জমান।
দাদা, কী নিয়ে আজকে আপনাদের এই অনুষ্ঠান ছিল?
আজকে আমরা এখানে কালচিনি ডুয়ার্স সংগ্রহালয়ের সামনে আমরা 25তম আন্তরাষ্ট্রীয় মাতৃভাষা দিবস পালন করলাম। সেটাকে আমাদের অখিল ভারতীয় আদিবাসী সাদরি ভাষা সাহিত্য বিকাশ সমিতি, সাথে অখিল ভারতীয় আদিবাসী সাধারণ মহাসভা আর All India Sadri Demand Committee, সাথে এর স্পন্সরশিপে National Human Rights Justice Commission West Bengal Committee এর মাধ্যমে আমরা আজকে এখানে 25তম মাতৃভাষা দিবস পালন করেছি। সাথে আমাদের যে সমাজের জন্য যারা কাজ করছে, বিভিন্ন মানে রকমের কাজ, সামাজিক কাজ করছে, সোশ্যাল ওয়ার্ক, কেউ লিখছে, কেউ কবি, কেউ গায়ক, কেউ অ্যাক্টর, তাদেরকে আমরা একটা সামাজিক সম্মানপত্র দিলাম আজকে।
কী কী কার্যক্রম ছিল আজ?
আমরা প্রথমে রাষ্ট্র ঝান্ডা উত্তোলন করলাম। আমরা প্রথমে করার পরে রাষ্ট্রগান হলো। তারপরে আমরা এটা ছোট ফার্স্ট এডের উপরে স্কাউটস অ্যান্ড গাইডস যারা আছে তাদের মাধ্যমে একটা আমরা নাটক করে দেখিয়েছি অ্যাওয়ারনেসের জন্যে। তারপরে আমাদের সাদরি নিয়ে চর্চা শুরু হলো। তারপরে আমরা বিভিন্ন যারা সোশ্যাল ওয়ার্কার আছে তাদেরকে সম্মানিত করলাম।
মানে কয়েকটা সাদরি সংগঠন মিলে আজ এই অনুষ্ঠানের আয়োজন।
হ্যাঁ, এটাই মাদার অর্গানাইজেশন।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমি ডক্টর কমল কুজুর, আমি এই সংগঠনের ডক্টর চিফ অ্যাডভাইজারে আছি।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।